Important chapter target করে পড়তে হবে। মানে হলো আমি তোমাকে বোঝাচ্ছি, যেমন কি তোমাদেরকে আমরা শুরুতে প্রথমে ডিসকাস করছি না, তোমাদের হলো টোটালি কয়টা সাবজেক্ট আছে? 12টা সাবজেক্ট আছে, that right? তোমাদের 12টা টোটালি সাবজেক্ট আছে। এখন ভাইয়া তোমরা একটা বিষয় খেয়াল করছো এতদিন ধরে যে 12টা সাবজেক্টের মধ্যে লাইক ধরো আমি ধরলাম তোমার হলো ফিজিক্স, যদি তুমি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো আমি ফিজিক্সের কথা বললাম, ধরো ফিজিক্সের ক্ষেত্রে আমি ধরলাম তোমাদের হলো 10টা চ্যাপ্টার আছে। এখন একটা বিষয় ট্রু যে 10টা চ্যাপ্টার থেকে কিন্তু পরীক্ষায় তোমার 10টা সিকিউ দেয় না, কিছু এখানের মধ্যে হলো 5টা বা 6টা চ্যাপ্টার আছে যেগুলো হলো অনেক বেশি হলো তোমার কি ইমপ্যাক্টফুল বা ইম্পর্টেন্ট, মানে ওগুলো থেকে স্যাররা সবসময় কোয়েশ্চেন করে বা স্যারদের থেকে ওইসব চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন করতে অনেক বেশি ভালো লাগে। তাইলে ভাইয়া তোমার এখন যেটা করতে হবে, তোমার থেকে এই 5 বা 6টা যে চ্যাপ্টারগুলো আছে এগুলোর মধ্যে তোমার এখন বস হইতে হবে। তুমি যদি এগুলো যদি ভালো মতো পারো তাহলে তুমি কিন্তু পরীক্ষা ভালো একটা মার্ক এনশিওর করতে পারতেছো। এখন তোমার প্রিপারেশন যদি শূন্য হয়ে থাকে অথবা তোমার প্রিপারেশন যদি তোমার হলো 10% বা 20%ও হয়ে থাকে, তারপরেও তুমি এখন যেভাবে নিজেকে রিকভার করতে পারো সেটা হলো ধরো তোমার ফিজিক্সে তোমার ধরলা যে আমি 2টা চ্যাপ্টার পারি, আমি একটা চ্যাপ্টারও পারি না, আমি 2টা বা একটা চ্যাপ্টার পারি। একদম যদি তুমি বাজে লেভেলের হয়ে থাকো তাহলে ধরলাম যে তোমার 2টা বা একটা চ্যাপ্টার ভাইয়া মোটামুটি পারি, আরগুলো এমনি পড়ছিলাম বাট হলো আমার অত কিছু মনে নেই। তাইলে এখন তোমার কী করতে হবে, তুমি তোমার টার্গেট করতে হবে আমি তাইলে একটা বা দুইটা যেহেতু পূর্বে থেকে পারি তাইলে আমার এখন টার্গেট করতে হবে আমি এখানে আরও 2টা বা 3টা চ্যাপ্টার কী করবো অ্যাড করবো। টোটালি আমার চ্যাপ্টার হয়ে যাচ্ছে কয়টা, তাহলে টোটালি আমার চ্যাপ্টার হয়ে যাচ্ছে 5টা, ঠিক আছে। তাহলে আমি 5টা বা 6টা চ্যাপ্টার যদি ভালো মতো যদি কী করতে পারি তাহলে আমি ইজিলি পরীক্ষায় হলো তুমি এখান থেকে এ প্লাসটা এনশিওর করতে পারবা, 80+ মার্ক তুমি যদি এনশিওর করতে পারবা। সো এখন তোমাদের যেটা করতে হবে ওই জন্য আমি বলবো সেটা হলো তুমি যদি আগে যে সিচুয়েশনে আসো ওই সিচুয়েশন থেকে একটু একটু করে 2টা বা 3টা বা 1টা বা 2টা যেটা পড়বা ওইটা হলো ভালো মতো পড়বা, ওইভাবে তুমি চাইলে নিজের ডে বাই ডে ইমপ্রুভ করতে পারো। এরপর আরেকটা মজার বিষয় কি জানো, তুমি হলো একটা চ্যাপ্টারের ক্ষেত্রে দেখবা যে ধরো একটা চ্যাপ্টারের ক্ষেত্রে আমার এখানে টপিক আছে হলো তোমার হলো 6টা টপিক আছে, ঠিক আছে। সো এখানে 6টা টপিকের মধ্যে কিন্তু 6টা টপিকেই ইম্পর্টেন্ট না, 6টা টপিকের মধ্যে দেখবা যে 2টা বা 3টা টপিক ইম্পর্টেন্ট। এখন এই ইম্পর্টেন্সটা তুমি কেমনে বুঝবে, এটা বোঝার জন্য তোমার হলো সিকিউ সলভ করতে হবে। তুমি যখন টেস্ট পেপার বা গাইড বুক সলভ করবা তখন তুমি সেখানে দেখতে পাবা যে ইম্পর্টেন্ট সব টপিক ইম্পর্টেন্ট না, জাস্ট হলো কিছু টপিক থেকে ঘুরে ফিরে কোয়েশ্চেন আসে। সো that তোমাদেরকে আমি যেটা রিকমেন্ড করতেছি ফাইনালি, তাইলে প্রথমত হলো তুমি হলো সিলেক্টিভলি তুমি কী করবা, সিলেক্টিভলি তুমি চ্যাপ্টার সিলেক্ট করবা, সিএস চ্যাপ্টার সিলেক্ট করবা, ঠিক আছে। চ্যাপ্টারের পর হলো তুমি কী করবা, টপিক সিলেক্ট করবা, টপিক সিলেক্ট করবা। তাহলে এই দুইটা স্টেপে তুমি হলে ইম্পর্টেন্ট বুঝে পারবা। এখন এগুলো সব তুমি কোথায় পাবে সলিউশন, সবগুলো তুমি পাবা হলো তোমার গাইড বা টেস্ট পেপারে, গাইড বা টেস্ট পেপারে তুমি যখন কোয়েশ্চেন সলভ করবা তখন তুমি এগুলো বুঝতে পারবা। অথবা ব্যয় আমি নিজে তোমাদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, আমি তো জেনারেল সায়েন্সের স্টুডেন্ট, সো সেই হিসেবে আমি সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়াইতে পারি। সো আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি অথবা জেনারেল যে সাবজেক্টগুলো আছে ওগুলো নিয়ে আমি দেখি সামনে সাজেশনমূলক ভিডিও দেওয়ার ট্রাই করবো, যদি তোমাদের ভালো রেসপন্স পাই। যদি রেসপন্স না পাই তাহলে আমার আসলে কাজটা করার জন্য ইন্টারেস্ট জাগবে না আর কি। তো এই জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি ভাইয়ার কথাবার্তাগুলো ভালো লাগে, এবং হলে নিচে একটু কমেন্ট করিও ভিডিওটা যদি আসলে তোমাদের জন্য ইমপ্যাক্টফুল হয়ে থাকে, তাহলে আমি বুঝতে পারবো যে আমি মানে আমার একটা অডিয়েন্স আছে, দ্যাটস আমার তাদের জন্য কিছু করা প্রয়োজন। ওকে, বুঝাইতে পারছি আমি? তাইলে আমাদের ফার্স্ট টার্গেট হলো এটা যে আমাদের এখন ইম্পর্টেন্স বুঝে আগাইতে হবে।